বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। C N W News T V সংবাদ, যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী।
যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য সামরিক সংঘাতের আশঙ্কায় ইরান সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে নিজেদের আকাশসীমা। গতকাল বুধবার থেকে বিশেষ অনুমতিপ্রাপ্ত কিছু আন্তর্জাতিক ফ্লাইট ছাড়া সব ধরনের বেসামরিক উড়োজাহাজ চলাচল নিষিদ্ধ করা হয়। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের প্রকাশিত নোটিশে বলা হয়, বিকেল পাঁচটা পনেরো মিনিট থেকে ইরানের আকাশপথ বন্ধ থাকবে, যার প্রভাব পড়ে বিশ্বজুড়ে বিমান চলাচলে। ফ্লাইট পর্যবেক্ষণকারী website flight radar twenty four জানায়, নিষেধাজ্ঞা চলাকালে ইরানের আকাশে মাত্র দুটি বেসামরিক বিমান দেখা গেছে, যেগুলো পরিচালনা করছিল ইরানের মাহান এয়ার। ইরানে চলমান সরকার বিরোধী সহিংস বিক্ষোভকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের হামলার আশঙ্কা জোরালো হয়েছে। এর জবাবে পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরান সতর্ক করে জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে পাল্টা আঘাত হানা হবে। এই হুমকির পর মধ্যপ্রাচ্যের কয়েকটি ঘাঁটি থেকে নিজেদের কর্মী সরিয়ে নিতে শুরু করেছে ওয়াশিংটন। এ অবস্থায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার ঝুঁকি বাড়ায় আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো সতর্ক অবস্থানে রয়েছে। IndiGo, Air India, Lufthansa, Etihad Airways সহ একাধিক সংস্থা ইরান ও ইরাকের আকাশপথ এড়িয়ে চলার ঘোষণা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই উত্তেজনা দীর্ঘস্থায়ী হলে বিশ্বব্যাপী বিমান চলাচল ও জ্বালানি বাজারে গুরুতর প্রভাব পড়তে পারে।